হ্যাঁ বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার মানুষটি আপনাকে ছেড়ে একদম ভালো নেই, কেন ভালো নেই সেটাই দেখতে হবে। আপনার মানুষটি আপনাকে ছেড়ে একদম ভালো নেই। আপনার মানুষটি আপনাকে ছেড়ে একেবারেই ভালো নেই, কি করে ভালো থাকবেন? আপনাকে ছেড়ে ভালো নেই, আপনাকে ছেড়ে আপনার মানুষটি ভালো নেই। দেখুন, ভালো নেই, বুঝতে পারছেন? যেমন প্রশ্ন তেমনি উত্তর। কার্ড চলে এসছে। জাজমেন্ট চাইছেন উনি, জাজমেন্ট। উনি আপনাকে বিয়ে করতে চান, আপনাকে নিয়ে জীবন কাটাতে চান, লাইফটা কাটাতে চান। সেই জন্যই আপনাকে নিয়ে, আপনাকে ছেড়ে সে আপনাকে ছেড়ে আপনার মানুষটি ভালো নেই, বুঝছেন? বুঝতে পেরেছেন বন্ধুরা? আপনার মানুষটি আপনাকে ছেড়ে একদম ভালো নেই, কারণ আপনার সাথে একটা হায়ার সোলমেট সম্পর্ক রয়েছে আপনার পার্টনারের সঙ্গে। সেটা আপনার হাজব্যান্ড হতে পারে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে দিদি এটা স্বামী স্ত্রীর জন্য সম্পর্ক, রিলেশনের জন্য আলাদা করে করুন। না, স্বামী স্ত্রী হোক আর ভালোবাসার রিলেশন হোক, রিলেশনটা কিন্তু আপনি ব্যতীত যে কোনো সম্পর্কের রিলেশন, আপনি ব্যতীত আপনার সঙ্গে আপনার স্বামী হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার পার্টনার হতে পারে, আপনার কাজ হতে পারে, যে কোনো রিলেশন যেটার সাথে আপনি যুক্ত আছেন সেটাকেই আপনারা ধরে নিতে পারেন। আপনার স্বামী স্ত্রী যদি রিলেশন মনে করেন ভালো সম্পর্ক আছে, সেটা ধরে নেবেন, বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে বা আপনি বাপের বাড়ি গিয়ে রাগ করে বসে আছেন, সেটাও ধরে নিতে পারেন। এখানে আলাদা করে ওইভাবে হয় না। রিলেশন মানে স্বামী স্ত্রীর সম্পর্ক হোক আর ভালোবাসার সম্পর্ক হোক, রিলেশন এটাই। তো এখানে আপনার পার্টনার মনে করেন যে একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক আপনার সাথে, সেই জন্য ওনার মন ভালো নেই, উনি একেবারেই ভালো নেই। কারণ এখানে একজন মহিলা রয়েছে, এখনও আমি থার্ড পার্টির কার্ড আসেনি, আমি বলছি না, এখন দেখাচ্ছে একটা মহিলা আছেন, সে মহিলা সেটা ওনার রিলেটিভ হতে পারে, ওনার বন্ধুবান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারেন। সে ভীষণ ম্যানিপুলেশন করতে পারেন, ম্যানিপুলেট করতে পারেন, মানে ওনার কথায় সব কিছু উঠবে বসবে চলবে, এরকম একটা ব্যাপার। ওনার কথাতেই আপনার মানুষটিকে চলতে হয়। তো আপনার মানুষটি হয়তো সেটা একটু বিরক্তকর হলেও মেনে নিতে হয়, যেহেতু ওনার থেকে নিশ্চয়ই বড় গার্জিয়ান কেউ হবে, সেই জন্যেই কিন্তু কিছু বলতে পারেন না। কিন্তু উনি ভীষণ কষ্ট পাচ্ছেন, রাতেতে ঘুমাচ্ছেন না। আর ওনার কাছে কিন্তু অনেক অপরচুনিটি আছে, কিন্তু উনি কোনো দিকে ফিরে তাকাচ্ছেন না বা কোনো ডিসিশান নিতে পারছেন না। উনি মনে করছেন আপনার সাথেই একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক, তাই জন্য তার মনটা ভালো নেই। আর ওনার জন্যে দেখাশোনা করছেন, অনেক হয়তো সম্বন্ধ আসছে, কিন্তু উনি না মানে সেগুলো দেখতে চাইছেন না, অথচ বলতেও পারছেন না বাড়িতে বা যার আন্ডারে উনি আছেন। সে ভীষণ, সে একজন মহিলা, সে একজন মহিলার ভীষণ কিন্তু তার মধ্যে পাওয়ার রয়েছে, তার সে যা বলবে ভীষণ স্ট্রেংথ আছে তার মধ্যে, তার ক্রিয়েটিভ পারসন, হ্যাঁ, চ্যালেঞ্জ নিতে পারেন, ভীষণ মানে ডমিনেটেড ব্যাপারটা রয়েছে এখানে। তো উনি ওনার পরামর্শ ছাড়া, ওনার কথা ছাড়া আপনার মানুষটি কিন্তু চলেন না। তো সেই জায়গায় দেখা যাচ্ছে এখানে স্টারের কার্ড এসছে এবং টুইন ফ্লেম বা হায়ার সোলমেট এসছে। ফ্যানটা চালিয়েও ঠান্ডা লেগে যাচ্ছে, এদিকে গরম লাগছে। যাই হোক, আপনার পার্টনার কিন্তু সেজন্যই মনটা ভালো নেই, বা হয়তো আপনার জন্য ভীষণ চিন্তা করছেন, আপনার কথা ভাবছেন যে আপনি হয়তো অনেক ভালো ছিলেন, আবার কার সাথে সম্বন্ধ দেখছে, বিয়ে হবে, হয়তো সে মনের মতো হবে না, বা কারোর সাথে উনি যদি রিলেশনও করেন সে যে আপনার মতো হবে তার কোনো মানে নেই। এগুলো নিয়ে হয়তো উনি চিন্তাভাবনা করছেন। তবে কোনো কিছু অ্যাচিভ করবেন বা গোল পূরণ হচ্ছে বা বিয়ে হচ্ছে, এরকম কিন্তু একটা সিচুয়েশান দেখাচ্ছে। একটা গোল অ্যাচিভ করে উনি কিন্তু গোল অ্যাচিভ করেছেন, হ্যাঁ, গোল অ্যাচিভ করেছেন এরকম একটা কনফিডেন্টের সাথে, বা ওনার মধ্যে যে স্ট্রেংথটা আছে এইটা নিয়ে কিন্তু উনি এগিয়ে চলেছেন। তো বন্ধুরা, আপনাদের মনের মানুষের মন একদম ভালো নেই, কারণ আপনাকে কিন্তু এই সম্পর্কটা মনে করেন উনি যে একটা হায়ার সোলমেট সম্পর্ক, সেই জন্যই হয়তো উনি মনে মনে কষ্ট পাচ্ছেন, কিন্তু কিছু করতে পারছেন না বা বলতে পারছেন না, সেই জন্যে চিন্তাভাবনা করছেন। উনি ঈশ্বরের কাছে শরণাপন্ন হয়েছেন, জাজমেন্ট চাইছেন অ্যাঞ্জেলদের কাছে বা ইউনিভার্সের কাছে উনি জাজমেন্ট চাইছেন। তো জাজমেন্ট কিন্তু হবে, জাজমেন্ট উনি পাবেন। তো দেখুন, কিছু আমাদের কর্মা থাকে, সেই কর্মাটা ব্যালেন্স রিলিজ না হওয়া পর্যন্ত আমাদের কিন্তু সেই কষ্টটা পেতে হয়। সেটা আপনিও করতে পারেন, আপনার মনের মানুষটাও করতে পারেন। সেই জায়গাটা হয়তো সেই জন্য আপনারা দুজনেই কষ্ট পাচ্ছেন দুদিক দিয়ে। আর উনি নিজে ঘাড়ে দায়িত্ব কিছু নিয়ে নিয়েছেন, সেটা সেধেই নিয়েছেন, ইচ্ছাকৃত নিজে কিছু ঘাড়ে দায়িত্ব নিয়েছেন, সেই নেয়াতে উনি সেটা আর এখন বোঝা টানতে পারছেন না, কিন্তু কিছু বলতেও আর পারছেন না, যেহেতু নিজে নিয়েছেন দায়িত্ব। তো সেই জায়গা থেকে আপনাকে কিন্তু একটা টুইন ফিল্মও ভাবেন এবং স্টারের চোখে দেখেন। তো আপনাদের কিন্তু ভবিষ্যৎটা স্টারের মতো উজ্জ্বল হতে চলেছে। দুজনের রিলেশনটা কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাবে এবং উনি কিন্তু আসবেন। কারণ দেখুন, এখানে যে কার্ডগুলো এসছে, এখানে একটা রানীর কার্ড এসছে। এই রানী কার্ডটা এসছে যে এনার মধ্যে না প্রচুর, ধরুন আপনার মধ্যে হয়তো যে কোনো ব্যাপারে আপনি রাজা হন বা রানী হন, আপনার মনের মানুষটি হয়তো ভাবেন যে আপনিই ছিলেন একটা প্রোটেক্ট করা, হেল্প করা, হ্যাঁ, যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করা, এই জিনিসগুলো আপনার সেই ক্ষমতাগুলো আছে, আপনার মধ্যে স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে। এই জিনিসগুলো না আপনার মানুষটি ভাবছেন, চিন্তা করছেন যে আপনার মধ্যে এত এক্সপিরিয়েন্স, আপনার মধ্যে এত স্ট্রেংথ আপনি কি করে পান? উনি সেই হয়তো স্ট্রেংথটা পাচ্ছেন না, বা উনি আপনি যখন ছিলেন হয়তো সেই সাহসটা পেতেন বা সেই জায়গাটা একটা ছিল, আপনার হয়তো অরাটা ভালো ছিল, আপনার অরাতে উনি ভালো থাকতেন, এটাও হয় কিন্তু। তো যাই হোক, পজিটিভ অরা থাকে তো অনেকের, তো পজিটিভ অরা অনেকের থাকে, সেই জন্য হয়তো আপনার অরাতে এসে উনি কিন্তু বা আপনার সাথে কথা বললেও অনেকটা উনি কিন্তু মানে ভালো মনে করতেন যে অনেকটা সারাদিনে একটা এনার্জি পেলাম, এরকম হয়। কিছু মানুষ থাকে তাদের অরাটা খুব পজিটিভ থাকে। তো এখান থেকে উনি ইউনিভার্সের কাছে চাইছেন, জাজমেন্ট চাইছেন, তো জাজমেন্ট কিন্তু হবে, জাজমেন্ট হবে। আর উনি এই যে রাত্রে ঘুমাচ্ছেন না, এই যে মানসিক একটা দ্বন্দ্বের মধ্যে রয়েছেন, সেই জন্য উনি কিন্তু খুব কষ্ট পাচ্ছেন আপনার জন্য। তো উনি ভালো নেই, এটা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন যে উনি ভালো নেই, উনি আপনার জন্য ভীষণ কষ্ট পাচ্ছেন। ওনার কাছে অনেক অপরচুনিটি আসছে হয়তো রিলেশনের জন্য, উনি সিদ্ধান্ত নিতে পারছেন না, কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। তার জন্য ওনার একটা পেজের কার্ড এসছে, এখানে একটা ওই যে চাইল্ডের ব্যাপারে একটা রয়েছে, একটা ভুল হয়তো করেছেন কোনো ব্যাপারে, সেই জায়গাটা উনি কিন্তু তার জন্য হয়তো বাড়িতে অশান্তি হোক যাই হোক কিছু হয়েছে, যার জন্যই এখন কিন্তু সেই গার্জিয়ানের কথা ছাড়া উনি এখন চলতে পারছেন না। সেই জন্য মনে মনে প্রচুর কষ্ট পাচ্ছেন আপনার জন্য। আপনার জন্য ওনার মন একদমই ভালো নেই, আপনিও কিন্তু ভালো নেই বন্ধুরা। এখানে আপনারাও কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ কান্নাকাটি করছেন আপনার পার্টনারের জন্য, আর পার্টনারও ওদিকে কষ্ট পাচ্ছেন, কান্নাকাটি করছেন, বা আপনার ছবি থাকলে ছবি দেখছেন, দেখে হয়তো আপনার কথা ভাবছেন আর কষ্ট পাচ্ছেন। এইভাবে কিন্তু ওনার রাত দিন ধরুন কাটছে, অনেক কষ্ট পাচ্ছেন আপনার জন্য আপনার মানুষটি। আপনাকে একটা রানীর চোখে বা রাজার চোখে দেখেন, আপনাকে একটা মানে দেখুন রাজা রানীর দিন তো চলে গেছে, এখন তো রাজা রানীর দিন নেই। তো যাই হোক, এখন আপনাকে একটা বেশ শ্রদ্ধা করেন, সম্মান দেন, আপনাকে একটা ভালো মানুষ হিসেবে মনে করেন। এটাই তো অনেক না, এটাই তো যথেষ্ট। দেখুন আজকালকার দিনে ভালো মানুষ পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, খুব কম দেখা যায় ভালো মানুষ, ভালো মনের মানুষ খুব কম দেখা যায়। তো হিংসা, মানুষের মধ্যে হিংসা, মানুষের মধ্যে শত্রুতা, এই জিনিসগুলোই তো হচ্ছে আর চলছে। যাই হোক, এখন উনি মানসিকভাবে ভীষণ কষ্ট যন্ত্রণার মধ্যে রয়েছেন আপনার জন্য। আপনার জন্য আপনার মানুষটি কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, ভালো নেই। তো আমি এখন এবার একটু গাইডেন্স কার্ড দেখব যে আপনাদের গাইডেন্স কার্ডে কি বলছে। জাজমেন্ট তো হবে, জাজমেন্টের কার্ড এসছে, সেটা হয়তো এইসব সম্পর্কগুলো না, টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন, এগুলো একটু লেট হয়, আসতে গেলেও একটু দেরি হবে। ঝুট ঝামেলা নিয়ে তো আর আসবেন না, মিটিয়ে আসবেন।
আপনার মানুষটি আপনার জন্য কষ্ট পাচ্ছেন, খুবই কষ্ট পাচ্ছেন, খুব কষ্ট পাচ্ছেন আপনার মানুষটি। গাইডেন্স কার্ড দেখি কি আসে। দেখুন গাইডেন্স কার্ডে চলে এসেছে tower card, ace of pentacles এসছে। টাওয়ারের কার্ডের টাওয়ার মুমেন্ট ওনার চলে গেছে। এখন না উনি কোনো একটা ঝামেলায় জড়িয়ে পড়েছিল, কোনো একটা ঝামেলায় পড়াতে উনি কিন্তু নিজেকে ভীষণ প্রোটেক্ট করছেন। বাপরে, ace of pentacles, page of pentacles, অর্থনৈতিকভাবে ভালো আছেন এখন আপনার পার্টনার, আপনিও ভালো আছেন, আপনিও ভালো আছেন। থার্ড পার্টির গল্প রয়েছে এখানে। আর ভাবি যত যে এই থার্ড পার্টি যেন না আসে। সবার জীবনে কি থার্ড পার্টি আছে নাকি আপনাদের? কি জানি, থার্ড পার্টি ছাড়া কি গল্পই হবে না? আমি বুঝতে পারি না সত্যি। দেখুন এখানে টাওয়ারের কার্ড এসেছে, এই থার্ড পার্টির কাছে গিয়ে ওনার অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ওনার হয়তো বিজনেস চলে, ব্যবসা চলে যেতে পারে, চাকরি চলে যেতে পারে, ওনার অনেক অনেক লস হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে অনেক ক্ষতি হয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু উনি বেরিয়ে এসেছেন। সেই জায়গা থেকে বেরিয়ে এসে এখন কিন্তু একটা এস অফ পেন্টিকেলস, এখানে পেজ অফ পেন্টিকেলস। আপনার পার্টনার খুব দেখতে সুন্দর, যেই হোক, ছেলে হোক বা মেয়ে হোক, লম্বা, ফর্সা, সুন্দর দেখতে, মাথায় সুন্দর চুল আছে, হ্যাঁ, ড্রেস আপ সুন্দর, পোশাক আশাক খুব সুন্দর, এবং ওনার মধ্যে কিন্তু এডুকেশন ভীষণ ভালো, কেরিয়ার, প্রপার্টি, হেলথ সব দিক দিয়ে কিন্তু ভালো, সব দিক দিয়ে কিন্তু গুড, খুব ভালো জিনিস। আপনার পার্টনার কিন্তু ভালো জায়গায় রয়েছে, আপনিও কিন্তু ভালো জায়গায় রয়েছেন। এখানে এসছে এস অফ পেন্টিকেলস, তার মানে অর্থনৈতিকভাবেও কিন্তু দুজনেই ভালো রয়েছেন। এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে, নিউ বিগিনিং আপনাদের হবে। হ্যাঁ, তো এখানে সেটা নিউ বিগিনিং হবে, আপনাদের রিলেশনশিপ দিক দিয়ে হবে, আপনার ফাইন্যান্সের দিক দিয়ে হবে, জব না থাকলে জব পাবেন। যারা ধরুন জবের জন্য ইন্টারভিউ দিচ্ছেন বা চেষ্টা করছেন তারা কিন্তু জব পাবেন। যারা ধরুন বিজনেসের জন্য চেষ্টা করছেন বিজনেস হবে। সব কিন্তু এবারে নতুন করে শুরু হচ্ছে, সব চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে কিন্তু আপনাদের নিউ বিগিনিং হতে চলেছে। আর উনি কিন্তু প্রচুর পরিমাণে নিজেকে প্রোটেক্ট করছেন, কারণ যে পজিশানটা গেছে ওনার ওপর দিয়ে, টাওয়ারের ব্যাপারটা গেছে, তাই জন্য উনি কিন্তু এখন ভীষণ নিজেকে প্রোটেক্ট করে চলছেন এবং মনটা ভালো নেই, মনটা ওনার ভালো নেই। উনি এই জন্যই আপনার জন্যই চিন্তাভাবনা করছেন, আর আপনার জন্যই ওনার মনটা ভালো নেই। কারণ উনি আপনাকে হয়তো সেইভাবে আর যোগাযোগ করতে পারছেন না বা আপনার সাথে যোগাযোগ নেই, যার কারণে ওনার মনও ভালো নেই, সেটা কিন্তু আপনার জন্যই। এখানে যেটা এসছে গাইডেন্স কার্ডে কিন্তু ভালো পজিটিভ কার্ডই বেশি এসছে। একটা টাওয়ারের কার্ড এসছে, এটা টাওয়ারের কার্ডটা ওনার আগে হয়ে গেছে, ওনার লাইফে এই ঘটনাগুলো ঘটে গেছে। এখন কিন্তু সান কার্ড এই এস অফ পেন্টিকেলস এসছে, পেজ অফ পেন্টিকেলস এসছে, মানে অর্থনৈতিকভাবে এখন সে আবার গ্রো করেছে, একটা গ্রোথের জায়গায় এসছে, ভালো পজিশানে কিন্তু এসছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্তই রাখবো। আপনারা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। যার সাথে যতটাই মিলুক বা নাই মিলুক ততটাই নেবেন, অন্য যেটুকু না মিলবে অন্যদের জন্য ছেড়ে দেবেন। কারণ দেখুন, প্রত্যেকটা রিডিং প্রত্যেকের সাথে মিলবে এমন কোনো কথা না, এটা জেনারেল রিডিং, মিলতেও পারে নাও মিলতে পারে। কিন্তু আপনারা নিজের মনে করে কিন্তু নেবেন না যে আপনার রিডিং হচ্ছে, এটা কিন্তু ভাববেন না। পার্সোনাল রিডিং ছাড়া আপনার রিডিং হচ্ছে ভাবাটা উচিত না। সে যে ট্যারো রিডারই দেখুন না কেন, এটা কিন্তু ভাবা আপনাদের উচিত হবে না, ভুল হবে। তো যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। আর আবার পরের ভিডিওতে বা পরের রিডিংয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। অবশ্যই আপনারা পজিটিভ থাকবেন।